ফাস্ট এপ্রিল 2024 ইসরায়েল থেকে একটি F-35 যুদ্ধবিমান টেক অফ করে। প্রথমে সেটি ইসরায়েল থেকে জর্ডানে প্রবেশ করে। জর্ডানে কিছু পথ অতিক্রম করে কিছুক্ষণ হাওয়া খেয়ে সেটি হঠাৎ দিক পরিবর্তন করে সোজা সিরিয়ার দিকে দ্রুত অগ্রসর হয়ে সিরিয়ার রাজধানী দামাস্কাস শহরের দিকে যেতে থাকে এবং বিকাল ৫টা নাগাদ পাকনামি করে সেখানে থাকা ইরানি কনস্যুলেটের উপরে হামলা চালায়। মুহূর্তের মধ্যে সে বিল্ডিংটি ভেঙে পড়ে এবং সেখানে থাকা প্রায় ১৩ জনের মৃত্যু হয়, যার মধ্যে ইসলামিক রেভলিউশন গার্ড কর্পসের দুজন সিনিয়র কমান্ডার সহ ৬ জন নিহত হয়। তো হাতে চুরি না পড়ে থেকে এর পরপর ইরানের পক্ষ থেকে প্রতিশোধের হুমকি দেয়া হয়। অনেকে ভেবেছেন যে ইরান পূর্বের মতো শুধুমাত্র হুমকি দামকিতেই সীমাবদ্ধ থাকবে, কিন্তু এবার হুমকি যে বাস্তবে রূপান্তরিত হতে পারে এই শঙ্কা দেখা দিয়েছে বিশ্বজুড়ে এবং চিন্তার ভাঁজও দেখা গিয়েছিল বিশ্ব মোড়লদের কপালে।
غاصب صهیونی است.
বেশ কিছুদিন ধরেই নানান জল্পনা কল্পনা চলে আসছিল, আসলেই কি ইরান ইসরায়েলে হামলা চালাবে? এছাড়াও ইসরায়েলের আব্বা খ্যাত মার্কিন গভর্নমেন্ট থেকে ইসরায়েলকে বারবার সতর্ক করছে যে যে কোনো মুহূর্তে ইরান হামলা চালাতে পারে। তবে ইতিহাস ঘাটে দেখা যায় যে এটাই যে প্রথম ইরান ইসরায়েলের হামলা তা কিন্তু নয়। পূর্বে বহুবার ইরানি উচ্চ কর্মকর্তা সায়েন্টিস্ট ইসরায়েলিরা হত্যা করেছে, কিন্তু ইরান সরাসরি ইসরায়েলকে অর্থাৎ সরাসরি ইসরায়েলের মাটিতে হামলা করেনি। তো প্রশ্ন হচ্ছে এবার কেন এবং কিসের এত ভয় ইসরায়েলি সরকারের মধ্যে? আর কেনই বা মার্কিন গভর্নমেন্ট নিশ্চিতভাবে বলছে যে ইরান সরাসরি ইসরায়েলে হামলা চালাবে, যা এমনটি পূর্বে দেখা যায়নি। আসলে প্রাচীনকাল থেকে আমাদের পৃথিবীতে যে সমস্ত সাম্রাজ্য শাসন করেছে তাদের নিজেদের মধ্যে যত শত্রুতাই থাকুক না কেন তারা কিন্তু কখনোই কোনো দেশের রাজদূতের উপরে হামলা করেনি। কারণ কোনো দেশের রাজদূতের উপর হামলা করা মানে হচ্ছে সে দেশের উপরে সরাসরি হামলা করা। এমনকি বর্তমান সময়ে দাঁড়িয়েও ইউনাইটেড নেশনও এই রাজদূতের উপর হামলা করাটাকে সব থেকে বড় অপরাধ হিসেবে ধরে থাকে। তো কথা হচ্ছে ইসরায়েল সবকিছু জেনেও কেন পাকনামি করে ইরানের রাজদূতের উপরে হামলা করেছিল? আপনি জানলে অবাক হবেন, একটা সময় ইরান এবং ইসরায়েলের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু কেন হঠাৎ তাদের এই শত্রুতা? বৃত্তপথের আজকের পর্বে জানাবো ইরান এবং ইসরায়েলের খুঁটিনাটি সব বিষয়। তো চলুন শুরু করা যাক। হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে প্রায় ৬ মাস ধরে। এ যুদ্ধে ফিলিস্তিনিদের মধ্যে শিশু এবং নারীসহ প্রায় ৩০,০০০-এর উপরে নিহত হয়েছে। ইসরায়েল নির্বিচারে ফিলিস্তিনি শিশু ও নারীসহ বেসামরিক নাগরিকদের হত্যা করছে। তাদের পরিকল্পনা ছিল দীর্ঘমেয়াদী যুদ্ধ। সবথেকে ভয়ানক ব্যাপার হচ্ছে ইসরায়েল যুদ্ধ না করেও যদি স্থিরভাবে দাঁড়িয়ে থাকে তাহলেও শত শত মানুষ মরতে থাকবে, কারণ বর্তমানে গাজায় খাবার এবং চিকিৎসা সংকটে বেশিরভাগ মানুষই মারা যাচ্ছে। আর এজন্যই ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধ চেয়েছিল। তো ইরান সর্বদা ফিলিস্তিনকে সমর্থন করছে এবং হামাস যোদ্ধাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য ও সহযোগিতা করে আসছে, যার কারণেই ইরান ইসরায়েলের চোখে শত্রু। সিরিয়ায় অবস্থিত ইরানি কনসুলেট সিরিয়ার ভূমিতে হলেও সেটা মূলত ইরানি প্রপার্টি।
আপনাদের যদি আরও সহজ করে বলি যে ধরুন বাংলাদেশে আমেরিকার একটি দূতাবাস রয়েছে, সেখানে এই দুই দেশের মধ্যে রাজনৈতিক কূটনৈতিক সকল আলোচনা হয়ে থাকে। সুতরাং এই দূতাবাসটি আমেরিকার প্রপার্টি, সেখানে চাইলে বাংলাদেশ পুলিশ কিংবা আর্মি সেখানে অনুমতি ছাড়াই প্রবেশ করতে পারবে না। যেহেতু ইসরায়েল ইরানের কনসুলেটের উপর হামলা করেছে, অর্থাৎ সরাসরি তাদের ভূমিতে হামলা করেছে বলে ধরা হয়। সেদিন ইসরায়েলের হামলায় কনসুলেটের ভিতরে থাকা দুজন ইরানের রেভলিউশন গার্ডের টপ ব্রিগেডিয়ার জেনারেল মারা গিয়েছিলেন। তাদের মধ্যে রয়েছে মোহাম্মদ রেজা জাহিরি এবং মোহাম্মদ হাদি হাজি রাহিমি। তো এখন কথা হচ্ছে যে একটা কনসুলেটের ভিতরে মিলিটারি পার্সনরা কি করছিল। পরবর্তীতে জানা যায় যে নিউ ইয়র্ক টাইমসে ইরানি রেভলিউশন গার্ডের একজন তার পরিচয় গোপন রেখে এটা দাবি করেছে যে ইসরায়েল যখন ইরানি কনসুলেটে হামলা চালায় তখন ইরানি ইন্টেলিজেন্সের মেম্বাররা ফিলিস্তিনি ইসলামী জিহাদের মেম্বারদের সাথে গোপনে মিটিং করছিল, আর সে কারণেই তারা মূলত এই কনসুলেটের উপরে হামলা চালায়। কিন্তু কোনোভাবেই ইসরায়েল এই হামলার দায় স্বীকার করেনি। হাস্যকর হলে সত্যি যে আবার অস্বীকারও করেনি। এই হামলার পরে সারা বিশ্ব ক্ষোভে ফুঁসে উঠেছিল। ইরানের জনগণও সেটা মেনে নিতে পারেনি। পথে পথে বিক্ষোভ হয়েছিল। এর পরপরই ইরানের পক্ষ থেকে প্রতিশোধের হুঁশিয়ারি দেওয়া হয় যে ঈদের পরে দেখে নেওয়া হবে। কিন্তু এবার আর ইসরায়েল ব্যাপারটাকে হালকাভাবে না নিয়ে মনের ভিতরে ভয় নিয়ে হামলা ঠেকানোর প্রস্তুতি নিতে শুরু করে এবং বহির্বিশ্বের তাদের যে বন্ধুত্ব যে রাষ্ট্রগুলো রয়েছে তারাও তাদেরকে সতর্ক করে যে যে কোনো মুহূর্তে ইসরায়েলে হামলা হতে পারে। যাই হোক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে শনিবার রাতে স্থানীয় সময় রাত 3টার দিকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে শত শত ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। সাইরেন বেজে ওঠে তেলআবিব সহ বেশ কিছু শহরে। চারদিকে শুধু কান্নার আওয়াজ। মুহূর্তের মধ্যে ধ্বংস হয় বহু স্থাপনা। কিন্তু মজার ব্যাপার হলো ইসরায়েল দাবি করছে যে তারা 99.99% হামলা ঠেকিয়েছে। আসলেই কি ব্যাপারটা সত্যি? যদি সত্যি হামলায় তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়ে থাকে তাহলে তাদের পাল্টা হামলার এত তাড়াহুড়ো কিসের, কিসেরই বা এত রাগ? যাই হোক, তাদের কাছে এখন একটা ব্যাপার ক্লিয়ার যে ইরান এমন একটি সুযোগ খুঁজতেছিল। বিভিন্ন বেসরকারি তদন্তে উঠে এসেছে যে ইরানকে পরোক্ষভাবে সাহায্য করেছে চীন এবং রাশিয়া। তবে এটাও হালকাভাবে নেওয়া যাবে না যে ইসরায়েলও বসে থাকবে, তারা হয়তো আবার পাল্টা আক্রমণ করবে ইরানে। আর এইভাবেই হয়তো ধীরে ধীরে একটা বড় যুদ্ধের দিকে এগিয়ে যাবে পৃথিবী। এখন যদি তুলনা করা যায় যে সামরিক শক্তিতে কে বেশি এগিয়ে, ইরান নাকি ইসরায়েল, চলুন দেখে আসা যাক। এই দুই দেশের তিক্ত সম্পর্ক ক্রমেই বড় সামরিক সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। ফলে দেশ দুটির সামরিক শক্তি নিয়েও শুরু হয়েছে নানান বিশ্লেষণ ও তুলনামূলক আলোচনা। গ্লোবাল ফায়ার পাওয়ারের, যেখানে বিশ্বের প্রতিটি দেশের সামরিক সক্ষমতার তথ্য রয়েছে, তো তাদের তথ্য অনুযায়ী পাওয়ার ইন্ডেক্সের 145টি দেশের মধ্যে ইরান রয়েছে 14তম অবস্থানে এবং এর ঠিক 3 ধাপ পেছনে অর্থাৎ 17তম অবস্থানে রয়েছে ইসরায়েল। তো জনসংখ্যার দিক দিয়ে বিবেচনা করলে দেখা যায় ইরানের মোট জনসংখ্যা 8,75,90,073 জন, যাদের মধ্যে 4,11,67,710 জন সেনা সদস্য হওয়ার উপযুক্ত। আর অপরদিকে ইসরায়েলের মোট জনসংখ্যা 90,43,387 জন, যাদের মধ্যে 31,56,142 জন সেনা সদস্য হওয়ার কাজ করার জন্য উপযুক্ত।
ইরানের সেনাবাহিনী ও ইসলামিক রেভল্যুশনারি গার্ড কর্পসে মোট ৬,১০,০০০ নিয়মিত এবং ৩,৫০,০০০ রিজার্ভ সেনা রয়েছে। আর অপরদিকে ইসরায়েলের নিয়মিত সেনা সংখ্যা ১,৭০,০০০ এবং রিজার্ভ সেনা ৪,৬৫,০০০। দেশটিতে ১৮ বছর বয়সী প্রত্যেক নাগরিককে সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক হওয়ায় তাদের রিজার্ভ সেনার সংখ্যাও বেশি। পারমাণবিক অস্ত্রের কথা বিবেচনা করতে গেলে যে ইরান এবং ইসরায়েলের কোনো দেশেরই পারমাণবিক অস্ত্র সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ইসরায়েল পারমাণবিক অস্ত্র থাকার কথা স্বীকার না করলেও যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীদের সংগঠন ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টের অনুমান যে ইসরায়েলের হাতে প্রায় ৯০টি পারমাণবিক অস্ত্র রয়েছে। এমনকি গত বছর নভেম্বরের শুরুর দিকে রেডিওতে দেয়া সাক্ষাৎকারে ইসরায়েলের ঐতিহ্য বিষয়ক মন্ত্রী আমিচাই এলিয়াহু বলেন যে চলমান যুদ্ধে গাজায় পারমাণবিক বোমা নিক্ষেপ করা একটা বিকল্প হতে পারে। তার এই বক্তব্যের অর্থ হল ইসরায়েলে পারমাণবিক অস্ত্র রয়েছে এবং তারা এই অস্ত্র ব্যবহার করার কথা বিবেচনা করছে। বিপরীতে ইরান সবসময় দাবি করে আসছে যে তাদের কাছে পারমাণবিক কোনো অস্ত্র নেই এবং তারা এটি তৈরিও করছে না। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে কিনা সেদিকে সার্বক্ষণিক নজর রাখছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এক কথায় বলা যায়, কেবলমাত্র আকাশ প্রতিরক্ষা, ভৌগোলিক অবস্থান ও পারমাণবিক অস্ত্রের হিসাবে ইরানের চেয়ে এগিয়ে রয়েছে ইসরায়েল। আর ইরান ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে জনসংখ্যা, স্থলশক্তি, নৌশক্তি, লজিস্টিক, অর্থনীতি ও প্রাকৃতিক সম্পদের দিক থেকে। যদিও সামরিক শক্তিমত্তার এই তুলনার পাশাপাশি এটা ভুলে গেলেও চলবে না যে যে কোনো পরিস্থিতিতে ইসরায়েলকে পূর্ণ শক্তি দিয়ে সহযোগিতা করতে সবসময় প্রস্তুত সামরিক দিক থেকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। আজও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বলেছেন যে ইসরায়েলের প্রতি লৌহদৃঢ় সমর্থন রয়েছে যুক্তরাষ্ট্রের।